বাড়ি কয়বার করছেন আজকে?
ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব
আমি দুইবার করছি, একবার ওখান থেকে
জমির খতিয়ান দেখুন এই অ্যাপ নিয়ে।
আর ঠান্ডা দুইবার করছি আগে করছি একবার।
তো অ্যাপটির নাম হচ্ছে জমির খতিয়ান দেখুন অনলাইনে। তো যাই হোক, অ্যাপটি আপনারা যখন ইনস্টল করার পর ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে যে অপশনগুলো পাবেন এর মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন জমির পরিমাপ ক্যালকুলেটর, এখান থেকে জমির পরিমাপ করতে পারবেন। খতিয়ান ও দাগের তথ্য দেখুন, এখান থেকে খতিয়ান দাগের তথ্য দেখতে পারবেন। খতিয়ান ও দাগের তথ্য চেক চেক করতে পারবেন। জমির পরিমাপ পদ্ধতি, জমির মিলিমিটার ও ইঞ্চি এগুলো সম্বন্ধে জানতে পারবেন। জমির বিঘা কাঠা, জমি ক্রয় বিক্রয়, জমির কাঠা বিঘা একর, জমির গান্টার শিকল, তারপরে হচ্ছে বিভিন্ন প্রকারের আঞ্চলিক পরিমাপ, ভূমি জরিপ ও রেকর্ড, খতিয়ান কি, খতিয়ান সংশোধন, বাংলাদেশি ভূমি আইন, ভূমি রেজিস্ট্রেশন তথ্য, নামজারি মিউটেশন, জমি ক্রয় বিক্রয়ের সতর্কতা, জমির কানি ও গন্ডা, রেজিস্ট্রেশন সময় করণীয় বিষয়, রেজিস্ট্রেশনের সময় সাবধানতা অবলম্বন, যেসব দলিল রেজিস্ট্রেশনের জন্য বাধ্যতামূলক নয়, তারপর হচ্ছে জমির মাপের সহজ পদ্ধতি, জমি মাপ শিখে নিন, নাল জমি, খাস জমি, মৌজার জমি।
আচ্ছা, দুই বেলা দুই রকমের মাছ আনতে বলবানি। দুপুরে এক প্রকার মাছ, রাতের এক প্রকার মাছ।
তো এই বিষয়গুলো সম্বন্ধে ডিটেলস আপনারা জানতে পারবেন এবং যে বিষয়টি সম্বন্ধে আপনারা ডিটেলস জানতে চান সেই বিষয়টিতে টাচ করলে আপনারা ডিটেলস জানতে পারবেন।
রাতের জন্য হলো পাবদা, আর দুপুরে হচ্ছে হলো কই, হচ্ছে তেলাপিয়া। কি সমস্যা আছে?
যেমন জমির পরিমাপ ক্যালকুলেটর, এই
রাত্রে কালকে থাকবেন স্পেশাল, আপনার পছন্দ পাবদা মাছ, যতই ভালো মাছ আনবে দাদা, আলাদা রান্না করে পরে লিখবো, বুঝছেন?
বিষয়টিতে যদি আপনারা এই বিষয়টির মাধ্যমে জমির পরিমাপ করতে চান তাহলে সেক্ষেত্রে এই অপশনটিতে টাচ করবেন।
মাছটা আপনি একটা রান্না করেন।
তো অপশনটিতে টাচ করলে এখানে আপনি জমির পরিমাপ করার জন্য
হ্যাঁ, না, একটা টার্গেট রাখে
এখানে ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এই ইন্টারফেসে দেখতে পাচ্ছেন জমির দৈর্ঘ্য ফুট, দৈর্ঘ্য ফুট, প্রস্থ ফুট, প্রস্থ ফুট, এইটি চারপাশের যে দৈর্ঘ্য প্রস্থের যে ফুট রয়েছে সেটি ফুটের হিসাবে এখানে আপনাকে দিতে হবে।
নিয়ে আসলাম, মাছটা যদি টার্গেট থাকে যে না কালকে তাহলে আজকে রাত্রে
দেওয়ার পরে মনে করেন আমি এখানে দিলাম চৌচল্লিশ ফুট, বত্রিশ ফুট, প্রস্থ দিলাম হচ্ছে বাইশ ফুট, আর একটা দিলাম হচ্ছে আঠেরো একুশ ফুট বা তেইশ ফুট।
ওই দিকে
তো যাই হোক, এখন হচ্ছে এটি এখন হচ্ছে ফলাফল দেখুন, এই অপশনে যখন আপনি টাচ করবেন তখন কিন্তু এখানে ফলাফল দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ফলাফল হচ্ছে মোট ক্ষেত্রফল আটশো পঞ্চান্ন ফুট বর্গ স্কোয়ার এবং শতাংশে হচ্ছে এক দশমিক নয় শতাংশ, মোট কাঠায় হচ্ছে
কিছু আনবো, মিষ্টি কুমড়ো ভাজি ভালো লাগে, তরকারি দিয়ে দিলে মিষ্টি মিষ্টি হয়ে না তরকারি
ওয়ান দশমিক এক আট
দেখি
সাত পাঁচ এবং মোট বিঘার যে অংশ সেটি এখানে রয়েছে। তো যাই হোক, এখানে একটি জিনিস অবশ্য এখানে দেখতে পাচ্ছেন যে কাঠা এবং যে শতাংশ, এটি হচ্ছে শতাংশের হিসাব এবং এটি হচ্ছে কাঠার হিসাব। এটি শতাংশে ওয়ান পয়েন্ট নাইন সিক্স এবং এটি কাঠায় হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট। তো যাই হোক, এখান থেকে আপনারা এভাবে কিন্তু জমির পরিমাপ করে নিতে পারবেন। তো এছাড়া আপনারা যে অপশনটি সম্বন্ধে জানতে চান সেই অপশনটিতে টাচ করলে আপনারা সেই অপশনটি সম্বন্ধে জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি যদি জমির গান্টার শিকল এই অপশনটি সম্বন্ধে জানতে চান তাহলে এই অপশনটিতে টাচ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে গান্টার শিকলের যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনারা অ্যাপের যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো সম্বন্ধে প্রত্যেকটি সম্বন্ধে এভাবে জেনে নিতে পারবেন। এছাড়াও এখানে সার্চ অপশন রয়েছে, এখান থেকে খতিয়ান ও দাগের তথ্যগুলো সার্চ করে দেখতে পারবেন এবং চেক করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে থ্রি ডট, থ্রি ডট থেকে আপডেট করতে পারবেন, শেয়ার, মোর অ্যাপস এবং রেট this app, এই অপশনগুলো ইউজ করতে পারবেন। তো আপডেট থেকে কোনো আপডেট থাকলে আপডেট নিতে পারবেন, শেয়ার অপশন থেকে শেয়ার করতে পারবেন, মোর অ্যাপস থেকে তাদের অন্যান্য যে সকল অ্যাপস রয়েছে সেগুলো আপনি এখানে থেকে দেখতে পারবেন এবং রেট this app এখান থেকে আপনি রেট দিতে পারবেন ফাইভ স্টার বা টু স্টার, যে আপনি যেভাবে এখানে রেট দিতে চান সেটি দিতে পারবেন। এরপর রয়েছে এখানে three bar option. Three bar অপশনে আপনি যখন টাচ করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো রয়েছে, জমির খতিয়ান দেখুন অনলাইনে, এটি হচ্ছে হোম পেজ, তারপর হচ্ছে শেয়ার অ্যাপ, আপডেট, তারপরে rating app, get more apps, privacy policy, exit. তো যাই হোক, থ্রি ডট এবং থ্রি বারে প্রায় সেম ইন্টারফেসই রয়েছে। তো এখান থেকে আপনি যে অপশনটিতে টাচ করবেন এ ধরনের অপশনগুলো পেয়ে যাবেন এবং এগুলো ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আপনারা জমির খতিয়ান অনলাইনের মাধ্যমে দেখতে চান তারা কিন্তু এই অ্যাপটি ইউজ করতে পারেন এবং এছাড়াও জমির যে বিভিন্ন ধরনের তথ্য বা হিসাব নিকাশের বিষয় সম্বন্ধে জানতে পারবেন এবং ক্যালকুলেটরের মাধ্যমে সরাসরি জমি পরিমাপ করতে পারবেন। তো অ্যাপটি ইনস্টল করতে আপনি সরাসরি প্লে স্টোরে গিয়ে জমির খতিয়ান দেখুন অনলাইনে এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়া আপনি লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা বলার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।